মর্নিং ফ্রেন্ড, এ দেখো মাম্মাম ঘুম থেকে উঠেছে। ওকে সান্টা দাদু কি দিয়ে গেছে গিফট। ঘুম থেকে উঠে এখন ভালো করে তাকাতেও পারছে না গিফটের জন্য। কি গিফট দিয়েছে মাম্মামকে ওকে দেখাও একটা একটা করে মাম্মাম। বাবা, কত গিফট দিয়েছে মাম্মামকে। ক্যাডবেরি দিয়েছে, বার্গার, বার্গার না এটা কি জানে, বাউলি দিয়েছে, কেক দিয়েছে, ও বাও, আবার বারবি ডল দিয়েছে, আবার বেলুন দিয়েছে, পিৎজা দিয়েছে, বার্গার দিয়েছে। দেখো কি সুন্দর, ও পছন্দ হয়েছে। আবার বারবি দিয়েছে একটা মাম্মামকে, দেখি কি সুন্দর বারবি দিয়েছে। আবার এই দেখো বেলুন দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে।
ঠিক আছে,
দেখো ওটার মধ্যে মনে হয় লজেন্স মনে হয়, জানি না। খোলো। তুমি খুশি হয়েছ? কতটা খুব খুশি হয়েছ?
এত রোজে
দেখি, বাও কত লজেন্স দিয়েছে আমার মাম্মামকে। আবার লালিপপ দিয়েছে, দেখি দুখানা দুখানা আবার লালিপপ দিয়েছে। কত কিছু দিয়েছে সান্টা দাদু আমার মাম্মামকে। ও তুমি সব থেকে কোনটা দেখে খুশি হয়েছো?
আমি কি জানি,
অনেক কিছু তো দিয়েছে, সব থেকে কোনটা ভালো লাগছে তোমার?
আমি বেরোতে পারি
বেলুনটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না? তাহলে মিমোকে দিয়ে দিবি এটা।
না, তো আমার ছবি হবে।
কে দিয়েছে? সান্টা দাদু।
আমাকে বল।
মর্নিং ফ্রেন্ডস, এই দেখো আমি বৌদির বাড়ি চলে এসেছি পিকনিক করতে। সকালবেলা ছাদে উঠলাম, আমাদের ডিম আলু সেদ্ধ হচ্ছে, কি হবে এখন, তাই বৌদি টমেটো কাটছে। ঠাকুরের জন্য জয়নগরের মোয়া আনতে গেছিলাম, নিয়ে আসলাম। মেয়ে পুজো দেবে এখন, চলো। এই দেখো এখানে আমরা ভাত বসিয়ে দিয়েছি পিকনিকে, বিরিয়ানি ভাত।
গলা বাদে। গলা বাদে। আচ্ছা,
এইটা হচ্ছে এই আমাদের লেগ পিস, শুধু সব লেগ পিস, লেগ পিস হচ্ছে বিরিয়ানিতে যাবে। আর এই যে চিকেন নিয়ে এসেছে, চিকেন চাপ হবে। এই বৌদি সব গোনাগুনি করছে এখন, আর এই বৌদি সব কাটাকুটি কাটাকুটি করছে। আর আমার বোন এখনো আসেনি, আসতে চলেছে আমার বোন, তোমরা দেখতে থাকো। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি এখন পাঁপড় ভাজবো। এই দেখো আমাদের পাঁচ মিশালি পাঁপড় চলে এসেছে, এই পাঁপড়গুলো ভাজবো। এই দেখো মা সরে যা, আমি এখন পাঁপড় ভাজছি।
আমাদের এখন চাটনি হচ্ছে। দাদা এখন পেঁয়াজ কাটতে বসে গেছে বিরিয়ানি, আর বৌদি শসা আর পেঁয়াজ টমেটো স্যালাড কাটছে। এখন বিরিয়ানির আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমাদের চিকেন চাপ হচ্ছে, দেখো তোমরা। আমার বোন রান্না করছে, রাঁধুনি চলে এসেছে। বিরিয়ানি আর চিকেন চাপটাও করবে। গাইস, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসেছি, স্নান করে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। হ্যাঁ, ভীষণ গরম লাগছে। শীতের নাইটি পরেছিলাম, তা এখন পরে নিলাম এটা। তা যাই হোক, ওইদিকে পিকনিকে রান্না হচ্ছে, বোন করছে, আমি কিছুটা করে আসলাম। আলু ভেজে ডিম টিম সেদ্ধ করে পাঁপড় ভেজে চাটনি করে আমি চলে এসেছি। আমার বোন চিকেন চাপটা করছে, আর বিরিয়ানিটা পুরোই ওই করবে। তা চলো এখন যাওয়া যাক, তাহলে এখন যাই। বিরিয়ানি চিকেন হচ্ছে এখন, সব লেগ পিস যা হয়ে গেছে।
হ্যাঁ, তা তো বৌদি কি একা রয়েছে?
এখানে চিকেন চাপ হয়ে গেছে, দেখো তো ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, হয়ে গেছে। বিরিয়ানি পাচ্ছে আমার বোন, এই দেখো। প্রথমে মাংসটা দিয়ে দিল। আমরা কীরকমভাবে বিরিয়ানি করি তোমরা দেখে নাও একটুখানি। চিকেনের মধ্যে এখন আমাদের রাইস দেওয়া হয়ে যাচ্ছে। এর মধ্যে আমরা কীরকম বিরিয়ানি করি তোমরা দেখো।
গ্যাস ছাড়ো না না বৌদি
এই রাইসের মধ্যে পেঁয়াজ ভেজেছিল সেটা দিয়ে দিল,
আচ্ছা
বেরেস্তা দেওয়া হচ্ছে।
বেরেস্তা দেওয়া হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে এখন।
পর পর আবার রাইস দিয়ে দিল এর মধ্যে।
এই ডিমটা কি বাইরে রাখবো?
রাইস, এবার আলুর পর আবার রাইস দিচ্ছে।
প্রথমে চিকেন দেওয়া হয়েছে, তারপরে ভাত দেওয়া হয়েছে, তারপরে ব্রেস্তা দেওয়া হয়েছে, তারপরে আবার ভাত হয়েছে, এবার আলু ডিম গেল, তারপরে আবার ভাত হলো।
মামা মাথা
এবার হচ্ছে এর মধ্যে মশলা দিয়ে দিল, বিরিয়ানির মশলা।
কি গো, এই দাঁড়া, তোর অলোকদা হিসাব নিয়ে আছে।
আবার বেরেস্তা দিয়ে দিল এর মধ্যে, আবার এর মধ্যে রাইস দিয়ে দিল। এবার এর মধ্যে ঘি দিয়ে দেওয়া হলো, ফিনিশিং চলছে।
আমাদের বাড়িতে তো যায় না, আমাদের তো অন্য লোক দিতে যায়। কালি উঠছে কেন? তো লেলোদাকে দিয়ে ধমকা দিতে পারো না?
এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছে, কালার দিয়ে দিল, দুধ, কেওড়ার জল, আতর, গোলাপ জল সব এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে মিশিয়ে।
ওই যে বাসন মাজা সাবান নিয়ে এসছি, ওটা দিয়ে বলো না, ও নিয়ে এসছি আমি।
সবাই দেখো খেতে বসে গেছে আমাদের পিকনিকে। আমাদের বিরিয়ানি, এই দেখো চিকেন বিরিয়ানি পড়েছে খেতে। তুমি কি তুই কি?
নেওয়া যাবি না?
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, সবাই চলে গেছে, এখন শুধু আমরা মেয়েরা রয়েছি। দেখো বউয়েরা, আমার বোন এখন বাসন মাজছে।
আমার দিদি বাসন মেজে উঠলো, শুধু গামলাটা মাজলো না, তাই আমাকে এখন মাজতে হচ্ছে।
হুম, আর আমার বৌদি ঝাড় দিচ্ছে।
আমার দিদি সব বাসন মেজেছে, আমি শুধু একটা গামলা।
আর আমার আর এক বৌদি দেখবে, দেখো আমার মেয়েকে হাওয়া খাওয়াচ্ছে, নিজেও হাওয়া খাচ্ছে, দুজনে মিলে।
হাওয়া খাওয়াচ্ছি।
এই চল এখান থেকে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি একটু বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু রেস্ট হবো।
আবার রাত্রিবেলা
আবার রাতের মেনু কি বলে দাও, অনেক কিছু আছে।
না
এই তুই চল এখান থেকে।
বলছে এখন বিরিয়ানি খেয়েছে, রাতে একটু হালকা টালকা খাবে, ডাল খাবে, ডালের সঙ্গে একটু আলু চিপস খাবে, আর হাঁসের ডিম আর চাটনি পাঁপড়, ব্যাস এইটুকুনি আমাদের রাতের মেনু। চলো
এই চলো চলো আমরা।
দেখো আমরা যেখানে পিকনিক করছি আমার বড় বৌদির বাড়িতে, দেখো কি সুন্দর কুমড়ো গাছ হয়েছে। আবার যেন কুমড়ো, দেখো কয়টুকুনি গাছ, এই দেখো আবার একটু কুমড়ো হয়ে গেছে। দেখুন কি সুন্দর কুমড়ো হয়েছে, এইটুকুনি গাছ। দেখুন এই যে এখান থেকে এই যে এইটুকুনি গাছ, ছোট গাছে, এই দেখো কত ফুল ফুটেছে। এই দেখো ফুল ফুটেছে, গাছে কত ফুল ফুটেছে। এবার আমরা বাড়ি যাব রেস্ট নিতে,
রেস্ট নেব, নিয়ে আমরা একটু ঘুমাবো,
ব্রেক ব্রেক ব্রেক,
তারপর আমরা আবার রাতে
আবার আসবো।
ফিরে আসবো।
রাঁধুনিতে ফিরে আসবো
রাত্রিতে ফিরে
রান্নাতে। তুমি কিছু বলো।
রাত্রিবেলায় আমার দিদি আমাদের করে,
রাত্রিবেলা আমি জোড়া হাঁসের ডিম খাবো, কিন্তু তুই একটা খাবি, আমি দুটো খাবো।
আমিও দুটো খাবো, বিরিয়ানি খেয়েছি তো কি হয়েছে?
আমিও দুটো।
এই তুমি কটা খাবে?
আমি ভাই একটা খাবো
কেন গো?
কেন?
না, আমার হজম শক্তি কমে গেছে এখন।
তাই
তাই।
ননদ ননদ যাদের হজম শক্তি এখন ভালো আছে।
হজম শক্তি কমি
फूलों को तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है, फूलों को तारों का सबका कहना है।
এক सबको कहना है।
টাটা।
Tata, bye bye.
আমাদের এখন বাড়ি যাওয়ার পালা। এই যে সিঁড়ি দিয়ে নামছি, খুবই পড়ে যাচ্ছিলাম আমি, বাড়ি যাচ্ছি।
দাঁড়া, কটায় আসবি?
আবার সন্ধ্যেবেলায় চলে আসবো, চিন্তা নেই। হ্যালো গাইস, এই দেখো বাড়ি চলে এসেছিলাম, বাড়ি আসলাম। তাহলে আজকে আমরা দুপুরে কি কি করলাম, সকাল থেকে দুপুর অবধি কী কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর রাতেরটা আমি অন্য ব্লগে দেবো, হয়তো অনেকটা বড় হয়ে যাবে রাতের ভিডিও। তাহলে এখানেই শেষ করে দিলাম। আজ পঁচিশে ডিসেম্বর সকাল থেকে দুপুর অবধি কী করলাম না করলাম, কী খেলাম না খেলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো টাটা, লাভ you.